আসসালামু আলাইকুম, আমি আইরিন। আজকে আমি শান্তশিষ্ট একটি মিষ্টি করব। আমার কাছে খুবই শান্তশিষ্ট লাগে, কারণ এই মিষ্টিটি বানাতে এতই সোজা আর এত কম উপকরণ লাগে যে সে বানানোর সময় কোনো যন্ত্রণাই দেয় না, খুব সহজেই বানানো যায়। আর এই মিষ্টিটির নাম হচ্ছে কাঁচাগোল্লা। আমি মাত্র তিনটি উপকরণ দিয়ে এই কাঁচাগোল্লাটা বানাবো। কাঁচাগোল্লা মিষ্টিটা বানাতে আমার মাওয়ার প্রয়োজন হবে, তো আমি খুব সংক্ষেপে কিভাবে মাওয়াটা করতে হয়, ইনস্ট্যান্ট মাওয়া, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তবে অনেকের রিকোয়েস্ট ছিল মাওয়া করে দেখানোর জন্য, তো আমি এখানে সবচেয়ে সোজা আমার কাছে যেটা লাগে আমি সেটা করছি। এখানে আমি এক কাপ দুধ নিয়েছি। দুধকে আমি জাল দিতে দিতে একদম চার ভাগের এক ভাগ করে ফেলবো। কমে গেছে একদম। এখন আমি এই দুধে এক কাপ গুঁড়া দুধ দিয়ে দিব, তবে আমি একবারে দিব না, আস্তে আস্তে করে দিব। আর আমি চুলার আঁচ মাঝারি আঁচ থেকেও কমে রাখবো। গুঁড়া দুধ দিতে থাকবো আর নাড়তে থাকবো ভালোভাবে। অনবরত নাড়তে হবে, নইলে নিচে লেগে যাবে। আমি প্রায় দুই টেবিল চামচ করে করে গুঁড়া দুধ দিচ্ছি। এখানে এক কাপ দুধ দেওয়া হয়ে গেছে আর এই মিশ্রণটাও ঘন হয়ে গেছে একদম। তো আমি চুলা থেকে নামিয়ে নিব। আমি একটু অসচেতন হয়ে গিয়েছিলাম আর আর এই কারণে আমার পাতিলটা সামান্য পুড়ে গেছে। এই সময় খুব ভালোভাবে মনোযোগী হয়ে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে কিন্তু মাওয়াটা নষ্ট হয়ে যাবে পুরোপুরি। আমার ভাগ্য ভালো যে মাওয়ার মধ্যে পোড়া দাগ লাগে নাই। মাওয়া অনেক শক্ত হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব আর এটিকে আমি ঠান্ডা করতে দিব একদম। যখন নর্মাল ঠান্ডা হয়ে যাবে এটিকে আমি এইভাবে ধরি ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে রেখে দিলে এইরকম শক্ত হয়ে থাকবে। তো আমি আগের করা মাওয়াটা দেখাচ্ছি, এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি একটি গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করার পর আমি এভাবে করে হাত দিয়ে আবারও গুঁড়া করে নিচ্ছি। কাঁচাগোল্লার জন্য আমার মাওয়া তৈরি। আর মাওয়া ডিপ ফ্রিজে রেখে পাঁচ থেকে ছয় মাস বিভিন্ন মিষ্টি অথবা বিভিন্ন খাবারে দেওয়া যাবে। আর এখন আমি কাঁচাগোল্লাটা বানাবো। এখানে আমি এক কাপ ছানা নিয়েছি। ছানার রেসিপি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই ছানা থেকে আমি অর্ধেক ছানা আলাদা করে রেখে দিব আর অর্ধেক ছানা এখানেই থাকবে। আর এখন এই ছানার অংশে আমি তিন টেবিল চামচ চিনি দিয়ে দিব। চিনি দিয়ে কিছুক্ষণ মথে নিব। যখন খুব বেশি সফট হয়ে যাবে তো মথা বন্ধ করে দিব। এখন চুলায় আমি একটি ননস্টিক কড়াই রেখেছি আর চুলার আঁচ মাঝারি আঁচ থেকেও কমে আছে। চিনি দিয়ে মথা ছানাগুলো দিয়ে দিব।
আর দিয়ে অনবরত নাড়তে থাকবো। এক দুই মিনিটের মতো মাঝারি আঁচ থেকে কম আঁচে ছানাটা রান্না করে নিব। তবে খেয়াল রাখতে হবে যাতে ওভারকুকড না হয়ে যায়। ছানা যদি ওভারকুকড হয় তাহলে কিন্তু পরে মিষ্টি বানাতে কষ্ট হবে আর মিষ্টিটা খেতেও তেমন মজা লাগবে না, মিষ্টি শক্ত হয়ে যাবে। ছানা চিনি থেকে পানি বের হয়ে গেলে এর মধ্যে এখন আমি চার টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিব। কাঁচাগোল্লার মিষ্টিটা পুরোপুরি নিজের স্বাদ আর পছন্দের উপর, ইচ্ছা করলে মিষ্টি আরও কম দেওয়া যাবে। চিনির পরিমাণ কিংবা কনডেন্স মিল্কের পরিমাণ কমিয়ে দিলেই হবে। কনডেন্স মিল্ক দেওয়ার পরে ইচ্ছা করলে এখানে এলাচ গুঁড়া বা অন্য যে কোনো ফ্লেভার দেওয়া যেতে পারে, কিন্তু আমি এর মধ্যে কিচ্ছু দিব না। কনডেন্স মিল্ক দেওয়ার পরও অনবরত নাড়তে থাকবো ওই একই আঁচে, মাঝারি আঁচ থেকে কমে। প্রথম দিকে ছানায় কনডেন্স মিল্ক দেওয়ার পর ছানা খুব বেশি পাতলা হয়ে যাবে আর ছানাটা ছাড়া ছাড়া ভাব হয়ে যাবে। এরপর নাড়তে নাড়তে সবগুলো ছানা একত্র হয়ে যাবে আর এরকম হয়ে যাবে, মানে যখন আমি স্প্যাচুলা বা যে কোনো চামচ দিয়ে নাড়ব তখন যেদিকেই নাড়ব সবগুলো ছানা এক হয়ে কিছুটা খামিরের মতো হয়ে যাবে, মানে সফট খামির হয়ে যাবে। ছানা সফট খামিরের মতো হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে দিব, নামিয়ে ফেলবো কুক করা ছানা। আর এই কুক করা ছানা আমি এখন কাঁচা যে ছানাটুকু আছে সেই প্লেটেই রেখে দিব। যেহেতু কনডেন্স মিল্ক দেওয়া ছানাটা খুবই গরম, আমি একটু অপেক্ষা করব হালকা ঠান্ডা হওয়ার জন্য। একটা ইম্পর্টেন্ট কথা হলো, কাঁচাগোল্লা বানানোর সময় যখন কাঁচাগোল্লার শেপটা দেওয়া হবে তখন কিন্তু অবশ্যই ছানাগুলোকে হালকা গরম থাকতে হবে। যদি বেশি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টির আকারটা সুন্দরভাবে দেওয়া যাবে না। তাই একটু গরম থাকতে থাকতেই মিষ্টিগুলোকে বানিয়ে ফেলতে হবে। আমার এই ছানাগুলো হালকা ঠান্ডা হয়ে গেছে। আমি এখন কুক করা ছানা আর কাঁচা ছানা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনও গরম আছে, তবুও হাত দিয়ে ধরার মতো আমি মিশিয়ে নিচ্ছি। শুধু মিশাতে হবে, মথার দরকার নেই, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেছে। এখন আমি এখান থেকে ছোট ছোট করে নিয়ে মিষ্টির আকার দিয়ে দিচ্ছি। মিষ্টি বানানোর সময় মিষ্টি যদি সুন্দরভাবে গোল না হয় তবে হাতে একটু সামান্য পরিমাণ ঘি লাগিয়ে পরে মিষ্টি বানালে মিষ্টি সুন্দর গোল হবে। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। আমার এক কাপ ছানা দিয়ে এখানে মোটামুটি ভালো সাইজের সাতটি কাঁচাগোল্লা মিষ্টি হয়েছে।
এখন মিষ্টিগুলোকে নর্মাল টেম্পারেচারে আসার জন্য আমি দশ থেকে বারো মিনিট অপেক্ষা করব। দশ থেকে বারো মিনিট পর কাঁচাগোল্লা মিষ্টিকে আমি মাওয়ায় গড়িয়ে নিব। সবগুলো মিষ্টি গড়ানো হয়ে গেছে মাওয়ায়। এখন আমি এই মিষ্টিকে এক থেকে দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। কাঁচাগোল্লাটা কিন্তু ঠান্ডা খেতে বেশি মজা লাগে। খুবই মজার, সফট আর বানাতেও কম সময় লাগে এমন একটি মিষ্টি কাঁচাগোল্লা তৈরি। আমি একটা মিষ্টি খেয়ে দেখছি কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, মিষ্টিটা অনেক সফট হয়েছে। দেখেও বোঝা যাচ্ছে যে মিষ্টিটা অনেক সফট হয়েছে। ঈদের এত এত খাবারের মাঝখানে এই সোজা আর সরল আর শান্তশিষ্ট মিষ্টিটা বানিয়ে দেখতে পারেন। বানাতে সোজা, উপকরণ কম, কিন্তু এই মিষ্টি খাওয়ার পর মেহমানের কাছ থেকে তারিফ কিন্তু পাওয়া যাবে প্রচুর। এই মিষ্টিটা বানাতে যত সোজা, তার থেকে কিন্তু বেশি সোজা হচ্ছে ওই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।